ইদানিং আবার এই মুর্শিদাবাদে একজন বিধায়ক আছে, তিনি আবার বলছেন বাবরি মসজিদ করবেন মুর্শিদাবাদে। শুনেছেন তো? ছয় ডিসেম্বর করবে, ছ তারিখ ডিসেম্বরের ছ তারিখ বলছে বিশাল নাকি বাবরি মসজিদ হবে। জানি না মসজিদ বাবরি মসজিদ হয়ে কি মুসলমানদের লাভ হবে আমি জানি না। এমনি তো আমাদের গ্রামের নামা মসজিদগুলোতে নামাজি ভর্তি হচ্ছে না, আবার বাবরি মসজিদ করে নামাজি ভর্তি করবে। আর ভালোবেসে হচ্ছে না রাজনীতি করে হচ্ছে আল্লাহ জানে। এটা রাজনীতির জন্য মসজিদ হচ্ছে না ভালো করে হচ্ছে। কিছু মানুষ বলছে হচ্ছে তো হোক, ভালো জিনিস। একজন ধর্মীয় নেতা, একজন গেরুয়া পরা নেতা, ভাই আমার হিন্দু সম্প্রদায়ের একজন বড় উগ্রবাদী নেতা, সে বলে দিয়েছে হুমায়ুনের নাকি কত এক কোটি টাকা না কত এক কোটি টাকা দেবে তার গর্দানের দাম। বলছে যে নিয়ে আসতে পারবে তাকে এক কোটি টাকা দেবো। শুরু হয়ে গেছে খেল। এতে কি লাভ হচ্ছে কিছু? এতে আরো বিদ্বেষ বাড়বে। আমি তাই বলেছি, হে হুমায়ুন সাহেব, আপনি মসজিদ করার দরকার নাই, মসজিদ যেগুলো আছে ওগুলোতে কি করে নামাজি বাড়বে সেই চেষ্টা করুন। আর যদি মনে হয় মুসলমান সম্প্রদায়ের জন্য কিছু করব রাজনীতি না করে, তাহলে দুটো মডার্ন মাদ্রাসা করুন, দুটো মডার্ন স্কুল করুন, দুটো মডার্ন হসপিটাল করুন। এত থাকতে মসজিদই করতে শুরু করবেন বলছেন মুর্শিদাবাদে, এটা কি রাজনীতির জন্য না সত্যি সত্যি মন থেকে? আখেরি জামানা, কিয়ামতের আলামত, আমাদেরকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। বাপেরা আমার, আমি হাত জোড় করে বলবো, হে যুবকেরা, এই পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাও, একটাই তোমার রাস্তা আছে, সেটা হলো আল্লাহ এবং রাসূলের রাস্তা। এই পথে যদি আসো, তুমি কাদাতে বাস করবে, কিন্তু পাকাল মাছ তোমার পাকাল মাছের মতো, পাকাল মাছ কাদায় থাকে, গায়ে কাদা লাগে না। যারা বলে মুসলমানদের ভারত থেকে তাড়াবো, কিছু একটা সাম্প্রদায়িক দলের কিছু নেতা বেরিয়েছে এখন দেখবেন ঘন ঘন শুধু ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে বলছে না বলেনি? বলে যেটা বলেন, বলছে না বলেনি? এদের বুকের এত পাটা হয়েছে, এরা মুসলমানের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে, আর আমরা মুখ মুখ নিচু করে বিড়ালের মতো শুনি। কেন বলেন তো? ওরা আমাদের ক্ষমতা বুঝে নিয়েছে যে মুসলমান আর এক নাই, এদের ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। ওরা আগে নিজেদের ঘর সামলাক, তবে আমাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। কথা ঠিক না ভুল বলে? মুসলমানের ভিতরে কত দল একবার ভাবুন।
কত দল একবার চিন্তা করুন। এক মুসলমান বিপদে পড়লে অন্য মুসলমান পাশে দাঁড়াচ্ছে না। এর থেকে দুর্ভাগ্য আর কিছু আছে? রাস্তাঘাটে আমাদের অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়। মুসলমানকে আজকে ধরে মারছে, ধরছে। এই দুর্গাপুরে আপনারা দেখেছেন মুরব্বী বয়স্ক বয়স্ক চাচাগুলোকে দাঁড়ি ধরে তাদেরকে অপমান করেছে, লাঞ্ছনা করেছে। এর থেকে কি আমাদের এখনো জ্ঞান হয়নি? ওই সমস্ত মুসলিম নেতা লিডার যারা নামধারী লিডার সেজে আছে, তারা এখনো কি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে না? এই ওয়াকাফের সম্পত্তি আমাদের হাতছাড়া হতে চলেছে। আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, করে এখনো রুখে রেখেছি। আপনাদের এই ভাই, আমি নিজেও মামলা করে এসেছি সুপ্রিম কোর্টে, আপনারা জানেন। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আলেম ওলামা বক্তা হুজুরদের নিয়ে আমাদের একটা সংগঠন আছে। অনেক সংগঠন গিয়ে মামলা করেছে, আমরাও গিয়ে মামলা করেছি, আমি নিজে ছিলাম, মামলা করতে গিয়েছিলাম। এখনো পর্যন্ত আইন পাস হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে এখনো ঝুলে আছে, মামলার রায় এখনো ক্লিয়ার হয়নি, শুনানি চলছে। আলহামদুলিল্লাহ বেশ কয়েকবার শুনানি হয়েছে। সেই শুনানিতে যে রায়গুলো দেয়া হয়েছে, যেগুলো শুনানিতে বলা হয়েছে, সেগুলো আমরা যেটা চেয়েছি সেগুলোই বলা হয়েছে। আমাদের পক্ষে আছে। এটা তলোয়ারের জন্য, এটা বোম বারুদের শক্তি নয়, এটা হলো কলমের শক্তি, এটা হলো জ্ঞানের শক্তি, সংবিধানের পাওয়ার আর আল্লাহর রহমত। তবে আমরা রাখতে পারবো কি ওয়াকাফ? রাখতে পারবো না, পারবো না। আমাদের নিজেদের মধ্যে ঠিক নাই। পাঁচই ডিসেম্বর পর্যন্ত ডেট দিয়েছে সুপ্রিম কোর্ট, যে উমিদ বলে একটা পোর্টাল আছে, উমিদ পোর্টাল। এই পোর্টালে যত পশ্চিমবঙ্গের, সারা ভারতবর্ষের যত ওয়াকাফের সম্পত্তি আছে সব উমিদ পোর্টালের ভিতরে ঢুকিয়ে দাও। যেগুলো ঢোকানো হবে সেগুলো বুঝবো ওয়াকাফের সম্পত্তি, আর না ঢোকালেই বোঝা যাবে ওগুলো ওয়াকাফের সম্পত্তি নয়। ঢোকাবে কে? এই উমিদ পোর্টালে আপলোডটা করবে কে? আমি আপনি করব, আমরা কি বুঝি? করবে ওয়াকাফ বোর্ড। তাদের যদি চেষ্টা না থাকে গেল। আমার আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি, কারো পঞ্চাশ বিঘে ছিল, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর জান্নাতের আশা তার আছে, গরিব দুস্থ অসহায় মানুষের জন্য মন কাঁদে। মুসলমানরা ভারতবর্ষে পিছিয়ে পড়া একটা জাতি, যারা এখনো শিক্ষা থেকে শিক্ষায় দীক্ষায় অনেক পিছিয়ে, যারা এখনো সমানভাবে এগোতে পারে না। চাকরিতে মাত্র টু পার্সেন্ট পশ্চিমবঙ্গে, একশো জনের দুজন। সারা ভারতবর্ষের ডিপার্টমেন্ট গুলোতে দেখুন মুসলমান আছে কই?
মুসলমানের দরদ দেখানোর লোক অনেক বেরিয়ে যায়, কিন্তু কাজের বেলায় কেউ নাই। হ্যাঁ, কাজের বেলায় কেউ নাই। আজকে একটা সারা ভারতবর্ষের একটা কেন্দ্রীয় সরকার, সেই সরকারের কেন্দ্রীয় যে কমিটি, পলিটিক্যাল কমিটি, ভাই আমার মন্ত্রী বলেন, আরো যে সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব বলেন, এই কেন্দ্রীয় কমিটিতে কোন একটা মুসলমানের নাম আছে? নাম নাই। যদিও সেই মুসলমান দু একটা যেগুলো ছিল তারা মুসলমানদের কোনো উপকার করেনি। মুখতার আব্বাস নাকভি, তারপরে আরো যেসব নাম ভুলে গেলাম, হ্যাঁ এইসব নামগুলো ছিল, এরা কোনোদিন মুসলমানের উপকার তো করেনি, তবে একটা বোঝা যেত একটা নামধারী মুসলমান আছে, সেটাও বাদ দিয়ে দিয়েছে। সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী অমুসলিম হিন্দু ভাই, রাজ্যপাল, উপমুখ্যমন্ত্রী, প্রত্যেকটা জেলার যারা ডিএম আছে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট। তারপরও তো কিছু মানুষ প্রচার করছে হিন্দু খাতরে মে হ্যায়। কি করে ভাই? ভারতবর্ষে একশো জনের চোদ্দ জন মাত্র মুসলমান আর ছিয়াশি জন হিন্দু সম্প্রদায়ের মানুষ। এই চোদ্দ জন এই ছিয়াশি জনকে কিভাবে খাতরায় ফেলে দিচ্ছে? মানুষকে বোকা বানাচ্ছ। হিন্দু মুসলমানের মধ্যে একটা বিদ্বেষ তৈরি করে অশান্তি দাঙ্গা হাঙ্গামার চেষ্টা করছো। এই ছিয়াশিটা হিন্দু সম্প্রদায়ের মানুষকে এই চোদ্দটা মুসলমানের উপরে বিদ্বেষ তৈরি করছো। হ্যাঁ, তোমরা তো যা চাইছো সেটাই করছো। তোমরা যা চাইছো সেটাই করছো। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, বাবরি মসজিদ ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল শহীদ হয়ে গেল, ভেঙে ফেলল। আমরা সবার করলাম, ধৈর্য ধারণ করলাম। কথা ঠিক না ভুল বলে? আমরা সংখ্যালঘু মানুষ, আমরা শান্তি চাই। পৃথিবীর যে যেখানে সংখ্যালঘু আছে তারা শান্তিতে থাকতে চায়। সংখ্যালঘু মানুষরা গন্ডগোল করে না, সেটা বাংলাদেশে হোক, বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুরা হোক, আর পাকিস্তানের হিন্দু সংখ্যালঘুরা হোক, আর আফগানিস্তানের হিন্দু সংখ্যালঘুরা হোক, সংখ্যালঘু মানেই তারা অল্প সংখ্যার মানুষ, তারা গন্ডগোল করবে না। তা আমরা এই কদিনের মধ্যেই তো দেখতে পেলাম। যত জায়গায় মন্দির ভাঙা টাঙা হলো, মন্দিরের মূর্তি ভেঙে ফেললো, প্রথমে মুসলমানদের নামগুলো দেয়া হলো, পরে দেখা যাচ্ছে সব অমুসলিমরা, ওই যারা ওই সাম্প্রদায়িক দল তাদেরই লোকেরা সব করেছে। কথা ঠিক না ভুল বলে?
ইদানিং আবার এই মুর্শিদাবাদে একজন বিধায়ক আছে, তিনি আবার বলছেন বাবরি মসজিদ করবেন মুর্শিদাবাদে। শুনেছেন তো? ছয় ডিসেম্বর করবে, ছ তারিখ ডিসেম্বরের ছ তারিখ বলছে বিশাল নাকি বাবরি মসজিদ হবে। জানি না মসজিদ বাবরি মসজিদ হয়ে কি মুসলমানদের লাভ হবে আমি জানি না। এমনি তো আমাদের গ্রামের নামা মসজিদগুলোতে নামাজি ভর্তি হচ্ছে না, আবার বাবরি মসজিদ করে নামাজি ভর্তি করবে। আর ভালোবেসে হচ্ছে না রাজনীতি করে হচ্ছে আল্লাহ জানে। এটা রাজনীতির জন্য মসজিদ হচ্ছে না ভালো করে হচ্ছে। কিছু মানুষ বলছে হচ্ছে তো হোক, ভালো জিনিস। একজন ধর্মীয় নেতা, একজন গেরুয়া পরা নেতা, ভাই আমার হিন্দু সম্প্রদায়ের একজন বড় উগ্রবাদী নেতা, সে বলে দিয়েছে হুমায়ুনের নাকি কত এক কোটি টাকা না কত এক কোটি টাকা দেবে তার গর্দানের দাম। বলছে যে নিয়ে আসতে পারবে তাকে এক কোটি টাকা দেবো। শুরু হয়ে গেছে খেল। এতে কি লাভ হচ্ছে কিছু? এতে আরো বিদ্বেষ বাড়বে। আমি তাই বলেছি, হে হুমায়ুন সাহেব, আপনি মসজিদ করার দরকার নাই, মসজিদ যেগুলো আছে ওগুলোতে কি করে নামাজি বাড়বে সেই চেষ্টা করুন। আর যদি মনে হয় মুসলমান সম্প্রদায়ের জন্য কিছু করব রাজনীতি না করে, তাহলে দুটো মডার্ন মাদ্রাসা করুন, দুটো মডার্ন স্কুল করুন, দুটো মডার্ন হসপিটাল করুন। এত থাকতে মসজিদই করতে শুরু করবেন বলছেন মুর্শিদাবাদে, এটা কি রাজনীতির জন্য না সত্যি সত্যি মন থেকে? আখেরি জামানা, কিয়ামতের আলামত, আমাদেরকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। বাপেরা আমার, আমি হাত জোড় করে বলবো, হে যুবকেরা, এই পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাও, একটাই তোমার রাস্তা আছে, সেটা হলো আল্লাহ এবং রাসূলের রাস্তা। এই পথে যদি আসো, তুমি কাদাতে বাস করবে, কিন্তু পাকাল মাছ তোমার পাকাল মাছের মতো, পাকাল মাছ কাদায় থাকে, গায়ে কাদা লাগে না।